আমাদের এখানে কি তুমি আর আমি ব্যতীত অন্য কেউ আছে নাকি? কিরকম একটা ফিস ফিস আওয়াজ আসছে না?
কই, আমার পাশে তো কেউ ফিসফিস করছে না। ফাও ফাও পাইতেছো তো, তাই গায়ে লাগতেছে না, লাইসেন্স করার ইচ্ছা জাগছে তাই না?
তুই কোথায়?
তুমি তো জানো আমার হাজবেন্ড অন্ধ, তাই আমার ভালোই লাগে না বাসায় একা একা। তোমাকে এত করে বলি একটু তাড়াতাড়ি করে আসবা, সারাদিন খালি বিজনেস আর বিজনেস।
বিজনেস বিজনেস না করলে তো টাকা পয়সা না থাকলে কিভাবে তোমার কাছে আসবো বলো? টাকা ছাড়া কি এখন কোনো মূল্য আছে?
শোনো, তুমি তো অনেক টাকা ইনকাম করছো, এখন আমরা দুজনে একটা ট্যুর দেই।
হ্যাঁ। আচ্ছা শোনো, ট্যুরে যে যাবো, তোমার জামাই যদি জানতে পারে তখন?
sheafa, sheafa,
হ্যাঁ বলো। বসো এখানে বসো। আচ্ছা ডক্টর কি বললো?
ডাক্তার আর কি বলবে, ডাক্তার আমাকে বলল আমি নাকি দ্রুত সুস্থ হয়ে যাব, আবার চোখে দেখতে পাবো।
তাই? তাহলে তো গুড নিউজ। আচ্ছা তাহলে চোখের টেস্টটা করাইছি না?
কি আর টেস্ট করাবো? ডাক্তার বলল কিছুদিন পর অপারেশন, আপনার সব কিছু ঠিকঠাকই আছে, আপনাকে যে ওষুধগুলো দিয়েছি সেগুলো ঠিকমতো খান, তাহলে ঠিক হয়ে যাবে।
তাহলে তো অপারেশন করলে তুমি সুস্থ হয়ে যাবে। আচ্ছা আমি তোমাকে কিছু রান্না করে দেই?
না না না, আমি এখন কিছু খাবো না।
একটু নুডলস করে দেই, তুমি খাও, সারাদিন কিচ্ছু খাও নাই।
না থাক, কষ্ট করে তোমাকে কিছুই করতে হবে না, আমার খেতে ইচ্ছে করছে না। তুমি খেয়েছো?
হ্যাঁ আমি খেয়েছি। যাওয়া যাবে না।
আচ্ছা, আমাদের এখানে কি তুমি আর আমি ব্যতীত অন্য কেউ আছে নাকি? কিরকম একটা ফিস ফিস আওয়াজ আসছে না?
ও কই, আমার পাশে তো কেউ ফিসফিস করছে না, তুমি মনে হয় কানে একটু কমই শুনছো।
না না না, আমার কেন জানি মনে হচ্ছে তুমি আর আমি বাদেও এখানে কেউ আছে। আচ্ছা, কিসের আওয়াজ হচ্ছে বলো তো?
কোথায় ফিসফিস আওয়াজ আসছে? তুমি মনে হয় কানে কম শুনছো। ও আচ্ছা, রুমে তো টিভি ছাড়া, তাই মনে হয় তোমার কানে ওই সাউন্ড যাচ্ছে।
না না না, আমার কেন যেন মনে হচ্ছে তুমি আর আমি ছাড়া আমাদের রুমে অন্য কেউ আছে।
আরে কেউ নেই।
এই কিছু যেন একটা হেঁটে গেল না? তুমি কোথায়?
এই তো আমি, এই যে এই যে।
তুমি এখানে? তাহলে আমার মনে হলো আমাদের এইখান দিয়ে কি যেন একটা হেঁটে গেল।
ও মানে বিড়াল, বিড়াল, বিড়াল হেঁটে গেছে।
ও বিড়াল, তাই বুঝি হবে হয়তো।
আচ্ছা তুমি এত টেনশন করো কেন বলো তো? আমি তোমার জন্য নুডলস রান্না করে নিয়ে আসি, তুমি একটু খাও, তুমি দিন দিন শুকিয়ে যাচ্ছ।
না না, আমি এখন কিছু খাবো না। আর তুমি যদি পারো আমাকে একটু ধরে আমার রুমে দিয়ে আসো, আমি খুব টায়ার্ড।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো।
তুমি যদি না থাকতে আমার যে কি হতো। তোমার মতো বউ পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার।
আচ্ছা sheafa, তোমাকে একটা কথা বলি, আমরা এবার লুকিয়ে লুকিয়ে কতদিন দেখা করবো বলো তো?
হুম, বলো। ও এখন বুঝতে পারছি, ফাও ফাও পাইতেছো তো, তাই গায়ে লাগতেছে না, লাইসেন্স করার ইচ্ছা জাগছে তাই না?
যা, আমি খাওয়ার কথা বলছি, আমি বলছি তোমার এখানে দেখা করতে আমার অনেক টায়ার্ড লাগে বুঝছো, লুকা লুকো চুরি করতে করতে আসতে হয়। আমরা দূরে কোথাও গিয়ে সংসার করি বুঝছো।
শোনো, দূরে যেয়ে সংসার করার ইচ্ছা তো আমারও আছে, কিন্তু আমার হাজবেন্ডের অ্যাকাউন্টে ভালো একটা অ্যামাউন্ট আছে, ওটাকে হাতিয়ে নিতে পারলেই তোমার সাথে পালিয়ে বিয়ে করে ফেলবো।
হুম। আরে বারবার এই বাড়িতে আসতে ভালো।
sheafa, sheafa, আমি আমার চোখের ড্রপটা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ বলো। আহ, তোমার চোখে ড্রপ পাচ্ছ না?
হ্যাঁ।
আচ্ছা, তোমার তোমার ড্রপটা তো ডয়ারে আছে, ডয়ারে খুঁজলেই তো পাইতে।
আরে বাবা, তুমি কি পাগল হয়ে গিয়েছো? তুমি কি জানো না আমি চোখে দেখতে পারি না? আমি তো দেখতে পারতাম তো আমি নিজেই খুঁজে নিয়ে আসতাম। হ্যাঁ কাজ করো, তুমি যাও, তুমি গিয়ে একটু খুঁজে নিয়ে আসো, আমি পাচ্ছি না।
ও আচ্ছা, আই ড্রপটা খুঁজে এনে দেবো। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বসো, আমি তোমার আই ড্রপটা খুঁজে এনে দিই। হ্যাঁ,
হ্যাঁ একটু তাড়াতাড়ি করো, চোখটা অনেক চুলকাচ্ছে বুঝছো। আরে তুই কোথায় যাস? বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, আজকে বুঝবে ঘুঘু কত ধানে কত চাল। কি ভেবেছিস এতদিন যাবৎ তোদেরকে আমি পাহারা দিচ্ছি, তার বিনিময়ে আমি কোনো কিছু না নিয়ে তোদেরকে যেতে দেব?
তার মানে তুমি অন্ধ না?
না, আমি অন্ধ না, আমি অন্ধ সাজার natok করেছি।
মানেটা কি?
মানে কি এখনো বুঝতে পারছো না? মানে তো একদম সিম্পল, তোমার এই আসল চরিত্রটা আর এই তোমার এই নাগরটাকে সামনাসামনি ধরার জন্য আমি এই নাটকটা করেছি। আমি যখন বাইরে ছিলাম না, তখন আমার বাড়ির আশেপাশের প্রতিবেশীরা আমাকে অনেক কিছুই বলেছে, কিন্তু বিশ্বাস করো আমি কারো কোনো কথাই আমি বিশ্বাস করিনি। আমি অন্ধের মতো বিশ্বাস করতাম তোমাকে, তোমাকে কি পরিমাণে ভালোবাসতাম সেটা তুমিও জানতে না, কিন্তু আমার ভালোবাসা, আমার বিশ্বাসের মূল্য তুমি এইভাবে দিলে। আমি প্রবাসে ছিলাম তখন তুমি কি না করেছো আমি দেখিনি, কিন্তু আমি বাড়িতে আসার পর তুমি যা যা করেছো আমি নিজের চোখে দেখে নিজেকে না সহ্য করতে পারতাম না। ভাবতাম এখনই গিয়ে তোমার ওই মুখটা আমি সারা জীবনের জন্য শেষ করে দিই, কিন্তু কি করব বলো, সময়ের অপেক্ষায় ছিলাম। আজকে সেই সময়টা চলে এসেছে। মানুষের কথা বিশ্বাস না করে আমি যে কি পরিমাণ ভুল করেছিলাম সেটা আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পারতেছি। তোমার জন্য তো কম কিছু করিনি, বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছুর অভাব দিয়েছি তোমাকে? নাতিতে তোমাকে আমি অনেক কিছু দিয়েছি। আরে তোমার বাবা নুন আনতে পান্তা ফুরায় যেত, তুমি গরিব অসহায় ফ্যামিলির মেয়ে বলে তোমাকে আমি বিয়ে করছি, যাতে তুমি আমাকে বুঝো, আমার সংসারটা বুঝো। কিন্তু না, তুমি তো শুধরাবার না, তুমি যেমন তুমি তেমনই থাকবে। আমার কথাটা একটাবার চিন্তা করলে না? আমি অন্ধ সেজেছি বলে আমি তোমার অন্ধ স্বামী, সেখানে তোমার আমাকে সেবা যত্ন করার কথা, আর সেখানে আমি রুমে আছি, আমি রুমে থাকা সত্ত্বেও তুমি আমারই বাড়িতে আমারই ছাদের নিচে তুমি তোমার বয়ফ্রেন্ডকে এনে নষ্টি ফুষ্টি করছো, আর আমি এসব মেনে নিব? কখনোই না। আর তুই, তোকে আর কি বলবো, তোদের মতো পুরুষ মানুষ এই সমাজে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। শুধুমাত্র তোদের মতো কিছু ছেলেদের জন্য আমাদের মতো প্রবাসীরা তাদের বউকে বিয়ে করে বাড়িতে রেখে সেফ মনে করে না, কারণ তোরা তোরা তো মানুষ না, তোরা তো অমানুষ। জানিস যে তার বিয়ে হয়েছে, জানিস তার একটা সংসার আছে, সেইখানে গিয়ে তোদেরকে নাকটা ঢোকাতে হবে। শোন, তোদের মতো কিছু ছেলেদের জন্য আজকে আমাদের সমাজটা দিন দিন এত অবনতি হচ্ছে। তোর বাবা মা তোকে সঠিক শিক্ষা দিতে পারেনি, আর তুই, তোর মতো মেয়ের চেহারাটা আমি আর দেখতে চাই না। শোন, আজকে এই মুহূর্তে তুই এই বাড়ি ছেড়ে চলে যা। ভালো হয়েছে, তোর এই আসল রূপটা অনেক আগে ভাগে দেখে ফেলছি। যদি আমাদের সংসারটা আরেকটু আগাইতো তাহলে আমার বড় ধরনের একটা প্রস্তানি পস্তাইতে হইতো। যা, বের হ।
আমার ভুল হয়ে গেছে, প্লিজ মাফ করে দাও, আর এমনটা হবে না।
কি, তোকে আমি মাফ করব? তোর মতো একটা শয়তানকে, তোর মতো একটা মেয়েদেরকে যদি আমি মাফ করি না, তাহলে সবচেয়ে বড় পাপ হবে আমার। তোকে মাফ করলে স্বয়ং উপরওয়ালা আমাকে মাফ করবে না। যা, বের হ। আরে বের হ, তুই দাঁড়া আছিস কেন? যা।